আমরা ওনার নখের যোগ্য না, ওনাকে নিয়ে কত কথা হবে। আমি তো সাধারণ মানুষ, তোমার জ্ঞান নাই দুই বিন্দু, আর তুমি আমার মতো একটা মানুষ সম্পর্কে উনি কি রিসার্চ করেছেন? আমার রিসার্চে 10টা লাইন বোঝার ক্ষমতা আছে নাকি কিছু কিছু লোকের? আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এটা করবো। আমি একটা সৎ নিয়ত করেছি, ইনশাল্লাহ আমি এটা করবো।
হজ থেকে আসার পরে আপনি বলছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী নিয়ে আপনি একটা কিছু করবেন বা লিখবেন।
আমি হয়েছে কি, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখার জন্য বইপত্র কালেক্ট করেছি, পড়া শুরু করেছি। এটা অনেক কঠিন কাজ। কেন কঠিন কাজ জানেন? একটা হচ্ছে কি, ওনার অনেক সিরাত লেখা হয়েছে, ওনার উপর যেই জীবনী লেখা হয়েছে এত 10 ভাগের এক ভাগ পৃথিবীর কোনো মানুষকে নিয়ে লেখা হয় নাই, সবই তো লেখা হয়ে গেছে। তো আমার বাকি আছে কি? তো আমার কাছে মনে হচ্ছে বাকি আছে একটা জিনিস, বাংলাতে খুব সহজ করে কেউ লেখে নাই। বাংলাতে মানে হুমায়ুন আহমেদ ছাড়া আর খুব কম মানুষ আছে যে আমার মতো সহজ করে লিখতে পারবে। এটা হচ্ছে আমার একটা স্ট্রেংথ। সেকেন্ড হচ্ছে আমি আপনার এই যে আপনার থাকে না যে আমি একটা সোয়াব কামানোর জন্য বা আমি টাকা পয়সা উপার্জন করার জন্য বা আমি মানে অন্য কোনো বস্তুগত চিন্তা বা এই কারণে সিরাত লিখব না, আমি আমাদের প্রফেটকে ভালোবেসে সিরাত লিখব। আমি জানি না শুধু ভালোবাসার থেকে এটা কত লিখছি, আমার মনে হয় আমি এটার বিনিময়ে কিছু চাই না, কিছু চাই না, জাস্ট মানুষকে জানানো প্রয়োজন। একটা মানুষকে নিয়ে এত অপপ্রচার করে, এমনকি কিছু মুসলমানও না, জানা প্রয়োজন। আপনি ক্যারেন আর্মস্ট্রংয়ের বই পড়লে দেখবেন ওই সময় সোসাইটিটা কী ছিল, তারপর হেজলিংটনের বই পড়লে ওই সময় সোসাইটি কী ছিল আর ওই সময় উনি কী ছিল, ঠিক না?
জি
ওইটার পার্সপেক্টিভে আপনি দেখবেন। আপনি আজকে যেই নর্মস গড়ে তুলছেন সেটার পার্সপেক্টিভ দেখবেন না, কারণ উনি এই সময় বাস করে নাই। তখন আপনার মনে হবে উনি অবিশ্বাস্য একজন মানুষ ছিলেন। এবং আজকে আমাদের ইসলামের যে শিক্ষা, আমি তো কোনো কিছু খারাপ দেখি না। এখন ধরেন অনেক মৌলভী মাওলানার ব্যাখ্যা অনেক খারাপ আছে, সব কিছুতে আছে। এবারে আপনি আইনের মধ্যে কোনো কিছু খারাপ আছে? আপনি কোনো আইনের মধ্যে পাবেন বাংলাদেশে যে গুম, খুন, দুর্নীতি এটা অ্যালাউ করলাম, কোনো আইনে আছে? কিন্তু আইন যারা ইন্টারপ্রেট করে তারা এটাকে পলিউট করে ফেলে। ঠিক সেরকম ধর্মের মধ্যে খারাপ কিছু নাই, খুব ভালো আছে, কোনো ধর্মে খারাপ কিছু নাই। এটা যারা ইন্টারপ্রেট করে নিজের স্বার্থে তারা এটাকে শেষ করে ফেলে। তা আপনি খারাপ ব্যাখ্যা দেখবেন কেন? আপনি নিজে পড়েন, আপনি নিজে পড়েন, পড়ে দেখেন কি আছে ওখানে। আপনাকে প্রত্যেকটা ধর্ম বলে সৎ মানুষ হতে, সৎ উপার্জন করতে, অন্যের উপকার করতে, মিথ্যা কথা না বলতে, পিতামাতা প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করতে, দান করতে। এর মধ্যে খারাপ কি দেখলেন? ঠিক না?
জি জি।
এসব কিছু ফাতরা লোকজন আছে আপনার, পরে না এক কলম ভাব দেখা একদম মানে এইট শুনে ওইটা শুনে একদম একটা ইসলাম ধর্ম সম্পর্কে একটা কথা বলতে পারলে সে প্রগতিশীল হয়ে গেল। আশ্চর্য, করুণা লাগে এসব মানুষের জন্য।
করুণা লাগে। এবং তারপরে শুধু ইসলাম ধর্ম সম্পর্কেই, কারণ অন্য ধর্ম সম্পর্কে খুবই একটা নম নম করে একটা খুবই মানে রিগার্ড জানা একটা পোস্ট দিতে সমস্যা নাই, দাও ভালো। তো তুমি তোমার ধর্ম সম্পর্কে না জেনে কথা বলো কেন, বা হালকা একটা জিনিস জেনে কথা বলো কেন, বুঝছেন না? এখন আমরাই তো দেখি যে আমরা তো সাধারণ মানুষ, আমাদের সম্পর্কে কত মিথ্যা অপপ্রচার না জেনে শুনে। আমি দেখি মাঝে মাঝে আপনার কি প্রশ্ন করে, আচ্ছা উনি যে এত টকশো করে বেড়ান, উনি ক্লাস নেন কখন? আরে বেটা তুই এসে খবর নে না ক্লাস নেন কখন? তুই 10টা সাংবাদিক লাগে জিজ্ঞেস কর না আমার ছাত্রদেরকে, আমার চেয়ারম্যানকে জিজ্ঞেস কর না যে আমি ক্লাস নেই, আমার চেয়ে বেশি কয়জন ক্লাস নেই, খবর নে বেটা, খবর নিয়ে তারপর বল। এত সাংবাদিক আছে, এত পত্রিকা আছে, একটা পত্রিকা ইন্টারভিউ করুক, আচ্ছা আসিফ নজরুল যে সাবজেক্টটা ক্লাস নেয় সে কি ঠিক মতো ক্লাস নেয়, কয়টা ক্লাস নেয়? অত কষ্ট করার ইয়ে নাই, উনি কি ঠিক মতো ক্লাসে, কত জায়গায় যে দেখলাম আবার বলে যে তার তো কোনো গবেষণা নেই। আরে বেটা তুই আমার গবেষণা পড়ার যোগ্যতা আছে তোর? আমার স্প্রিঙ্গার থেকে, রাউটলেজ থেকে, ব্রিল থেকে যে বইগুলো বেরিয়েছে সেখানে আমার বুক চ্যাপ্টার রয়েছে, ইউপিএল থেকে আমার বই বেরিয়েছে। আমি সংবিধানের উপর যে রিসার্চ করেছি আপনাকে অন রেকর্ড বললাম, আমারে বলেন গণপরিষদ বিতর্কের উপর আর কে রিসার্চ করেছে? তোমার জ্ঞান নাই দুই বিন্দু, আর তুমি আমার মতো একটা মানুষ সম্পর্কে উনি কি রিসার্চ করেছেন? আমার রিসার্চে 10টা লাইন বোঝার ক্ষমতা আছে নাকি কিছু কিছু লোকের, তারা ওইগুলি বলে। ক্ষমতা যাদের আছে তাদের সম্পর্কে বলছি না, ক্ষমতা আছে নাকি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ারই ছাত্রই হতে পারে নাই, মানে মফস্বলে কোনো একটা কলেজে পড়াশোনা করে, ওরে বাপরে বাপ, সে লিখতেছে সারাদিন ই করেন, উনি গবেষণা করেন কোথায়? তো তুমি গবেষণার কি বুঝো? আমার মতো একটা সাধারণ মানুষই নেই এত কথা, তাহলে উনার মতো একটা মানুষ যে পুরা সমাজ বিপ্লব ঘটায় ফেলছে, আমরা ওনার নখের যোগ্য না, উনাকে নিয়ে কত কথা হবে। আমি তো সাধারণ মানুষ, কিন্তু এই সমস্ত ওই যে যেসব লোকের কথা বললাম তাদের চেয়ে অনেক ভালো, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই।
স্যার আপনার টার্গেট করছেন কিনা, কবে লেখা শুরু করবেন বা কবে বইমেলাতে দিবেন?
না, আমি আমার একটা ইয়ে আছে কি, আমার ইয়ে আছে, আমি নোট নেওয়া শুরু করেছি, এটা আমি তাড়াহুড়া করবো না। আমি আমার পিএইচডি থিসিস করতে যদি লন্ডন আর বাংলাদেশ মিলে 7 বছর টাইম নিতে পারি, আমি দরকার হলে এটার জন্য 3 বছর টাইম নিব, বুঝছেন?
স্যার
আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এটা করবো। আমি একটা সৎ নিয়ত করেছি, ইনশাল্লাহ আমি এটা করবো।
স্যার এমনিতে হজের স্মৃতি তো বলেন, হজ নিয়ে কোনো কিছু বই লেখার ইচ্ছা আছে কিনা?
হজ নিয়ে আমার বই লেখার ইচ্ছা নাই, কারণ কি জানেন, আমি মনে হয়েছে আমি মানে হজের প্রক্রিয়া নিয়ে অনেক লেখা হয়েছে, এখানে আপনার নতুনত্বের স্কোপ নাই, বুঝছেন? আপনি দেখবেন যে প্রথম আলো একটা হজের সহজ গাইড বের করেছে, এর যে সহজ গাইডের কি হবে? হজ নিয়ে আপনার লেখালেখি হয়েছে, আমার আসলে লেখার ইচ্ছা ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি আমি নোট নেই নাই, বুঝছেন? আমি হজ করতে গেছি, আমি কোনো চিন্তা মাথায় রাখি নাই যে আমি এটা নিয়ে লিখবো, আমি কিচ্ছু মাথায় রাখি না, আমি হজ করতে গেছি। আমার যদি আগে প্রিপারেশন থাকতো তাহলে আমি লিখতাম, বা আমি যদি ভবিষ্যতে কখনো যাই আবার, তখন আমি প্রিপারেশনে যাব, প্রিপারেশনে না নিয়ে করা যাবে না। আর আমাদের মহানবী সম্পর্কে লেখার ক্ষেত্রে মেটেরিয়ালস, এত মেটেরিয়ালস অ্যাভেলেবল, সেটা আমি হজ করে আসার পরে সিদ্ধান্ত নিয়েছি, আমি ওই সময় অন্য কিছু চিন্তা করি নাই।
আচ্ছা।